বাঁধের পাড় ভেঙে যাওয়ায় এভাবেই ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে। অন্যথা প্রায় আট কিলোমিটার ঘুরপথে যেতে হয় বিদ্যালয় কিংবা বাজার। তাই ঝুঁকি নিয়েই যাতায়াত করছেন ছাত্রছাত্রী এবং গ্রামের মানুষ।
বাঁধ ভেঙে গিয়েছে জলের।
কতদিন ধরে এই অবস্থা?
দু তিন সপ্তাহ হয়ে গেল। প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে আসা যাওয়াতে। এমন আজ আমরা এসেছি, নাহলে অন্য দিন আমরা অনেক ঘুরে ঘুরে যাই। প্রচুর অসুবিধা হচ্ছে।
অবস্থা
এই অনেক জল হয়েছিল বৃষ্টির জন্য, ওখানটার বাঁধটা ভেঙে গিয়েছিলো, তাই এমনি জলটা মানে রাস্তাটা ভেঙে গিয়েছে, নিয়ে পেরোনোর খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা কষ্ট করে মাঠের দিকে নেমে নেমে স্কুল যাচ্ছি।
কতদিন ধরে এই অবস্থা?
প্রায় দশ পনেরো দিন হয়ে যাবে। আমরা ওইখানটায় নেমে, যেখানটা ভেঙেছে তার আগে নামছি, নেমে ওই মাঠের দিকটায় নেমে নেমে আবার সেই উঁচুর মতো হয়েছে ওইখানটাতে উঠে কোনো রকম আসছি।
নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে একটানা বৃষ্টির ফলে গত চারই আগস্ট জলের তোড়ে ভেঙে গিয়েছে দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েত এলাকার হাফিজ খা বাঁধের পাড়ের রাস্তা। যশপুর পছিয়ারা থেকে হেতমপুর যাওয়ার রাস্তায় হাফিজ খা বাঁধের কালভার্ট ভেঙে যাওয়ায় এই বিপত্তি। যোগাযোগ বিচ্ছিন্ন, সমস্যায় পড়েছেন যশপুর, পছিয়ারা, কৃষ্ণপুর, খোঁজ মাহমুদপুর সহ দশ থেকে পনেরোটি গ্রামের মানুষ। বাধ্য হয়ে গত দু সপ্তাহ ধরে ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন যশপুর অঞ্চলের মানুষ। এলাকার মানুষের যাতায়াতের জন্য একবার সংস্কার করা হলেও আবারও বৃষ্টিতে ভেঙে যায় বাঁধ, ফলে সমস্যা যশপুর অঞ্চলের মানুষদের।
যাতায়াতে খুব কষ্ট হচ্ছে, কোনো রকম যেতে কোনো রকম যেতে হচ্ছে। মানে মাঠের দিকে নামিয়ে তারপরে ওইদিকে কোনো এক- একজনকে এসে হেল্প করে কোনো চাপতে হচ্ছে।
ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের অসুবিধা হওয়ায় আপাতত বাঁধ ও রাস্তা সংস্কারের কাজ শুরু হলো যশপুর পঞ্চায়েত, দুবরাজপুর পঞ্চায়েত সমিতি ও দুবরাজপুর ব্লকের যৌথ উদ্যোগে। আগামী দু তিন দিনের মধ্যে যাতায়াত করতে পারবে যশপুর অঞ্চলের মানুষ। তবে বাঁধ ভেঙে যাওয়ায় শুধুমাত্র যাতায়াতে সমস্যা নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষিরাও। জলের তোড়ে ভেসে গিয়েছে চাষের জমি, ধান মাঠ ঢেকেছে বালিতে। ক্ষতিগ্রস্ত যশপুর পঞ্চায়েতের বেশ কয়েকজন চাষি। এদিকে বাঁধ ও রাস্তা সংস্কারের কাজ শুরু হলেও আবারও বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ায় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে দুশ্চিন্তা পিছু ছাড়ছে না। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
প্রথম কথা হচ্ছে, এই বাঁধ হাফেজকা বাঁধ দীর্ঘদিন ধরে আমাদের পছিয়াড়া এবং হেতমপুর লোহাগ্রামের সমস্ত কৃষক কৃষকরা এই পানি নিয়ে চাষাবাদ করে। গত কয়েকদিন আগে প্রচুর বৃষ্টির ফলে সেই বাঁধ বাঁধের জল নিয়ন্ত্রণে না রাখার ফলে বাঁধ ভেঙে যায় এবং আমাদের অঞ্চল সভাপতি মুন্সি মোজাম্মেল হক এবং বিডিও স্যারের নির্দেশে আমরা অতি শীঘ্রই কাল থেকে আগামী কাল থেকে কাজ শুরু করেছি। আমরা গত দু থেকে তিন দিনের মধ্যে কাজটা কমপ্লিট করার চেষ্টা করছি, যাতে স্কুলের ছাত্রছাত্রী এবং গ্রামের আশেপাশে গ্রামের সমস্ত পাবলিকের যাতে যাতায়াতের সুবিধা হয়, সেই ব্যবস্থা আমরা চেষ্টা করছি।
বাঁধটা খুব গুরুত্বপূর্ণ একটা যোগাযোগ ব্যবস্থার মধ্যে পড়ে, ফলে ওখানে একটা পথশ্রীও নির্মিত হয়েছিল জেলা পরিষদ থেকে, কিন্তু জলের অত্যধিক চাপের কারণে বাঁধটা ভেঙে যায়। ওখানে স্থানীয় মানুষজন এসেছিলেন, ওনারা একটা দরবারও করেছিলেন যাতে করে আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওটা সারানোর ব্যবস্থা নিই। সেই অনুযায়ী আলোচনা হয়েছে, গ্রাম পঞ্চায়েতকে আমরা সাথে নিয়েছি যাতে করে মানুষের যোগাযোগের ব্যবস্থাটা অবিচ্ছেদ্য থাকে। সেই কারণেই পঞ্চায়েত সমিতি থেকেও আমরা নিজস্ব তহবিল থেকে কিছু টাকা খরচ করে গ্রাম পঞ্চায়েতকে সাথে নিয়ে স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত উদ্যোগে আমরা আবার রাস্তাটাকে রেস্টোর করছি। রাস্তা সারাইয়ের কাজটা শুরু হয়েছে। এটা খুব আনন্দের খবর। আমরা চাই যে কোনো মানুষ যাতে রাস্তা বন্ধ থাকার কারণে অনেকটা বেশি ঘুরে যেন কষ্টটা না হয়, এই কষ্ট লাঘব করতে করা হচ্ছে। এটার জন্য পঞ্চায়েত সমিতি খুব খুশি।